পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে আদালত। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক মোহাম্মদ রবিউল আলম শেখ হাসিনাকে পাঁচ বছরের, রেহানাকে সাত বছরের ও টিউলিপকে দুই বছরের কারাদণ্ড দেন। এ মামলার বাকি চোদ্দ আসামিকেও পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। একই সাথে হাসিনা, রেহানা ও টিউলিপ সহ প্রত্যেক আসামিকে এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড ভোগের নির্দেশ দেওয়া হয়। রায় দেওয়ার সময় আসামিদের মধ্যে কেবল খুরশিদ আলম আদালতে উপস্থিত ছিলেন। মামলার রেকর্ড অনুসারে বিচার চলাকালীন মামলায় মোট বত্রিশ জন সাক্ষ্য দিয়েছেন। পলাতক শেখ হাসিনা, তার ভাগ্নি আজমিনা সিদ্দিক ও টিউলিপ সিদ্দিক এবং ভাগ্নে রাদাওয়ার মুজিব সিদ্দিক ববি সহ একুশ জনের বিরুদ্ধে দায়ের করা আরও দুটি দুর্নীতির মামলার বিচার এখন এই আদালতে বিচারাধীন। মামলার রায় আগামী বছরের জানুয়ারিতে ঘোষণা করা হবে বলে আশা করেছেন প্রসিকিউশন। দুদক কর্মকর্তা বলেছেন, টিউলিপ তার ক্ষমতা ব্যবহার করে রেহানা, ববি ও আজমিনার জন্য প্লট কিনেছেন।